আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা দেখতে পাচ্ছি যে আমরা আলপনা আঁকছি। আলপনা আঁকার পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যে আমরা যেই মোটিভগুলো আঁকবো, ছোট ছোট কিছু ফর্ম নিয়ে সেগুলোকে যদি আমরা রিপিট করি এবং ফ্রি হ্যান্ডেই যদি আমরা টানতে থাকি, সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এবং আলপনা আঁকাটা খুবই সহজ, যে কেউ ইচ্ছা করলেই কিন্তু সুন্দরভাবে তারা আলপনা আঁকতে পারে। এটা আমাদের সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, ইভেন নবম শ্রেণী, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম সবার ক্ষেত্রেই কাজে লাগবে। তাদের আলপনা আঁকার একটা বিষয় আছে, যেহেতু আমাদের বাঙালি ঐতিহ্য হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের একটা অংশ হচ্ছে আলপনা আঁকা। তো আমরা সুন্দরভাবে আলপনা আঁকতে পারি। তো আলপনা আঁকার ক্ষেত্রে যেটা আমাদের করতে হবে, যে কোনো একটা কালার দিয়ে আগে আমরা আউটলাইনটা ড্রয়িং করে নেব। তো আমরা সেই পদ্ধতিতেই এই যে লাইনগুলো দিচ্ছি, বিভিন্ন লাইন এবং ছোট ছোট ফর্ম, যেমন কলকি থাকতে পারে, পাতা থাকতে পারে। আবার যদি আমরা কিছু ফোক ফর্মগুলো ব্যবহার করতে চাই, সেটা হতে পারে ঢোল, তবলা, আবার কুড়ে ঘর, নানা রকম জিনিস। আবার হচ্ছে দেখা যাচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, এইগুলো ফর্মও আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এবং এই ফর্মগুলোর রিপিটেশন করলেই কিন্তু সুন্দর একটা এই আমাদের আলপনা হয়ে যায়, আলপনার নকশাটা হয়ে যায়। এখন আমরা আউটলাইনটা করার পরে এর মাঝে যদি আমরা কোনো বিপরীতধর্মী কালার ব্যবহার করি, এখন কালার তো অনেক ধরনের হয়, ধরা যাচ্ছে যে কমপ্লিমেন্টারি কালারগুলো আমরা দিতে পারি, বিপরীত কালার, মানে পাশাপাশি আমরা ওয়ার্ম কালার আর কুল কালার, এই দুইটা কম্বিনেশনে যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা অনেক সুন্দর হয়ে যাবে। এখন একটা বিষয় হচ্ছে যে আমাদের ওয়ার্ম এবং কুল কালার, এটা আমরা অনেকে জানি না। ওয়ার্ম কালারগুলো কি? যেগুলো উষ্ণ কালার, আর কুল কালার সেগুলো যেগুলো চোখে প্রশান্তি দান করে, যেগুলো ঠান্ডা কালার। এখন কুল কালার বলতে আমরা বুঝি ব্লু, গ্রিন, আর হচ্ছে এইদিকে আমি যদি ওয়ার্ম কালারে যাই তাহলে ইয়েলো, রেড, অরেঞ্জ, হ্যাঁ, এই ধরনের কালারগুলো আমরা করতে পারি। আমরা বিভিন্ন রকম কালার বানিয়ে সেগুলোকে যদি আমরা রিপিট করি তাহলে কিন্তু আমাদের সুন্দর একটা আলপনা হয়ে যাবে। তো দর্শক, আশা করছি আপনারা এই টেকনিকে যদি সবাই চেষ্টা করেন, অনেক সুন্দর সুন্দর আপনাদের হাত দিয়েও আলপনা বের হবে। আপনারা চেষ্টা করতে পারেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখান থেকে কিছু শিখতে পারছেন কি না, বা আমি রেগুলার এই চ্যানেলে এখন নিয়মিত ভিডিও দিতে থাকব। তো আপনাদের সকলেরই সহযোগিতা কামনা করছি, আশা করছি আপনারা সবাই পাশে থাকবেন। আর আমি আমার সাধ্যমতো ড্রয়িংয়ের স্কিলগুলো, সেটা আপনার বেসিক পেন্সিল স্কেচ থেকে শুরু করে water colour, acrylic colour, oil colour, even design বিষয়ে যত রকম বিষয় আছে আমি আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করব। আরও একটা বিষয় হচ্ছে যে যেহেতু আমাদের শিল্প ও সংস্কৃতি এখন একটা মেইন সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে এবং বাচ্চাদের একটা main subject school college, school প্রতিষ্ঠানগুলোতে, সুতরাং তারাও আমার এই চ্যানেল থেকে অনেক উপকৃত হবে এবং তারা যদি চায় তারা এখান থেকে তাদের অনেক রিসোর্স পেয়ে যাবে। এবং আশা করছি আমি আমার সাধ্যমতো সেই পড়ার বিষয়গুলো আমরা এই চ্যানেলে রাখার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করবেন অনুরোধ, এবং যদি পারেন আমার এখানে লাইক করবেন, শেয়ার করবেন, আর বিশেষ করে সাবস্ক্রাইব করে বেল যে আইকনটা আছে সেখানে আপনারা ক্লিক করে রাখবেন। এতে করে হবে কি, পরবর্তীতে যখন আমি কোনো ভিডিও দিব তো এই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আমি অবশ্য যেহেতু এই বিষয়ে শিল্প সংস্কৃতি বিষয়েও মাস্টার ট্রেনার, তো আমি আমার জায়গা থেকেও চেষ্টা করব যে এই শিল্প সংস্কৃতি বিষয়গুলোর আপডেট যেই পরীক্ষণ পদ্ধতি বা তাদের শেখন যোগ্যতা রিলেটেড বিষয়গুলো, সেগুলোও আমার এই চ্যানেলের মধ্যে দেওয়ার। তো সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।